বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সবাই পুজো কেমন কাটলো? নিশ্চয়ই ভালো কেটেছে। আমার পুজো তো ভালো কেটেছে। তো আজকের বিজয়া দশমী, এখনও বিজয়া হয়নি, মাকে বিসর্জন দেওয়ার পর বিজয়া হবে। তো আমি আগে থাক থেকে সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। আর আর্যসোনা উঠে পড়েছে, কিন্তু সকাল থেকে একটু মানে কান্নাকাটি করছে, কারণ একটু কাশি। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, ঠিক আছে? তো আমি সারাদিন কি করে না করে তোমাদের সাথে নিয়ে আসছি, চলো দেখা যাক।
এখন হবে পাড়া। তো দশমী যেহেতু পড়ে গেছে, তো সেই হিসাবে 10টার সময়
সে লোক দেখলে খেতে চায় না।
তো 10টার পরে বিসর্জন হচ্ছে।
এবার হট করে আমি ঢুকে গেছি ঘরে, হ্যাঁ রে, আর খাবে না,
তো বাইরে পাড়া ঠাকুর বিসর্জন হচ্ছে,
আর ওর মা সেটা শোনে, তাই একটু পরে খাও, আমি চলে যাই, খাও।
ঠাকুরকে দেখাবো। তো দেখো।
আসতে বলছো
মুখ ভাই ফেলে ওরকম ভাবে
উল্কো দাও, হ্যাঁ এখানে উল্কো দিই, আর এতে তোমার বাবুঘাটে।
উল্টে ফেলে তো ঠাকুর এরকম ভাবে ফেলে।
আমরা বাড়ি চলে এসেছি।
11টা বাজে। তো আদ্য সোনা রেডি স্নান করার জন্য।
আর্যসোনাকে স্নান করাতে হবে, অনেকটা টাইম হয়ে গেছে।
ওকে তেল মাখাবো, তেল মাখিয়ে স্নান করবো।
তো 11টা বেজে গেছে, 11টা 20 বাজে এখন।
তো তার আগে বেলুনটা নিয়ে খেলা করছে, বেলুনটা দিচ্ছিলাম না, কিন্তু এত কাঁদছে, তো বেলুনটা হাতে দিয়ে চুপ হলো।
তো আর্যসোনাকে আমি ড্রেসটা খুলে দিয়েছি, তো স্নান করাবে, এতক্ষণ বাইরে ছিল, ঘাম হচ্ছিলো, এক্ষুনি স্নান করালে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আমি ওকে স্নান করাবো।
তো দেখো কী করে।
দেখো কী করে, স্নান করানোর পরে আবার তোমাদের সাথে আসছি। তো দেখো কী করছে।
স্নান করাচ্ছি। তো আদ্য সোনা একটা ছোট্ট পুতুল কিনেছে আজকে।
বনু, এটা আর্যসোনার বনু, এটা আমাদের পরি সোনা।
তো তোমরা পুতুল কীভাবে
আর এই একটা আমরা সব বিজয়া দশমী ইয়ে করতে বেরিয়েছি।
ভিডিও করছি না বৌদি? শুভ বিজয়া।
তো সবাইকে শুভ বিজয়া।
দেখো দেখো
আমরা সবাই যাচ্ছি, দেখো আয়ুষ, আয়ুষ সোনার ভাই, তো জেম্মা, আমরা সবে বার হয়েছি। তো এখন আমরা যাচ্ছি সবে রাস্তায়, আমরা রাস্তায় যাচ্ছি। আয়ুষ আয়ুষ জেম্মার কোলে উঠেছে, আর্য সোনা জেম্মার কোলে। আমরা এখনো পৌঁছাইনি, অনেকটা রাস্তা।
এই পুতুলের বাচ্চাটা কোথায় গেল?
এসে গেছি। তো আদ্য সোনা সিঁদুর পরাচ্ছে, ওকে দাঁড় করে দিয়েছি। তো আছে
তো আমরা চলে এসেছি ঠাকুরকে সিঁদুর পরাতে। তো সবাই চলে এসেছে, গোপাল দাদা, এরা এখন ফটো তুলতে ব্যস্ত, এরা ফটো তুলতে ব্যস্ত। দেখো ফটো তুলছে। বাবা দেখ, বাবা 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 বাবা। আর একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। তো আর আজোসোনা যে, আজোসোনা ওই সিঁদুর খেলতে এসেছে আমার সঙ্গে। ও গান শুনেই নাচতে আরম্ভ করে দিয়েছে। তো চলো আবার পরে আসবো। সবাই অপেক্ষা করেছে, দাদা ঠাকুরের নামছে, দাদার কাঁধে ব্যাগ, লেডিস ব্যাগ। দেখো দাদা লেডিস ব্যাগ নিয়ে ঘুরছে, লেডিস। কি আর করবে, বউরা ফটো তুলতে ব্যস্ত। তো সবাই এ করছে। সবাই মা দুর্গাকে নিচ্ছে, তো আবার পরে আসবো। তো এখন আপাতত এই পর্যন্ত, চলো।